নির্বাচনকালীন আমাদের যে তৎপরতা সেটা হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকারের একটি পরিপত্র আছে, সেই অনুযায়ী আমরা একটি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্সের দায়িত্ব পালন করব। তো আমাদের দায়িত্বপূর্ণ এলাকা অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তুলনা থেকে আমাদের বড়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাও আমাদের অন্তর্ভুক্ত। তো আমরা আসন প্রতি টহল কার্যক্রম পরিচালনা করব। মূলত আমাদের গাড়িতে থাকবে আমাদের টহল টিম এবং প্রতি আসনে সেটা তারা একটি নির্দিষ্ট অফিসারের তত্ত্বাবধানে তারা পরিচালিত হবে এবং এর সাথে আমাদের সমন্বয় থাকবে অন্যান্য মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসাবে নিয়োজিত বিজিবি এবং পুলিশের। তো একই সাথে আমাদের গোয়েন্দা টিমও মাঠে পর্যায়ে উপজেলা ভিত্তিক নিয়োজিত হবে, যাদের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অথবা রিটার্নিং প্রিজাইডিং অফিসারদের তথ্যের ভিত্তিতে যদি কোনো কেন্দ্রে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে সেই অনুযায়ী মূলত আমরা রিটার্নিং, সহকারী রিটার্নিং, প্রিজাইডিং অফিসারের যেই ফাইনালি তারা যে নির্দেশনা দিবেন যে এইখানে আমাদের এঙ্গেজ করা যেতে পারে, সে অনুযায়ী আমরা একইভাবে যেভাবে আর্মি, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা যেখানে নিয়োজিত থাকবে আমরা ওই একই দায়িত্বে নিয়োজিত থাকবে। তবে আমাদের ভিন্নতা হচ্ছে আমরা মোবাইল টিম হিসাবে নিয়োজিত হব, যেটা আর আনসার এবং পুলিশ মূলত স্ট্যাটিক থাকছে, মানে কেন্দ্রভিত্তিক থাকছে, কারণ আমাদের সংখ্যা খুবই কম। আপনারা জানেন র্যাব নয়ের, র্যাব নয় না, র্যাবের সংখ্যা হচ্ছে আনুমানিক নয় হাজার, যেটা আপনার নির্বাচনকালীন আমার নয় লাখের মতো ডিটেল করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার মধ্যে সাড়ে পাঁচ লাখ হচ্ছে আনসার, এক লাখ হচ্ছে গিয়ে দেড় লাখ হচ্ছে গিয়ে সেনাবাহিনী, এক লাখ হচ্ছে গিয়ে বিজিবির সংখ্যাও কম, ক্লোজ টু ওয়ান লাখ, এবং মানে র্যাবের সংখ্যা হচ্ছে গিয়ে it is less than nine thousand. So সীমিত জনবল দিয়ে আমাদের ওইভাবে ইম্প্যাক্ট ফিল করতে গেলে এই কারণে আমাদের মোবাইল দায়িত্ব পালন করতে হচ্ছে। এইটা আমরা আশা করতেই পারি যে নির্বাচনকালীন আমাদের যে তৎপরতা সেটা হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার আছে। ইনশাল্লাহ আমরা আশা করি যে এইখান থেকে আমরা যতগুলি উদ্ধার হয়েছে আমরা চেষ্টা করব, স্বরাষ্ট্র উপদেষ্টাও একই রকম মনোভাব পোষণ করেন, আমরা চেষ্টা করছি যে এটা আমরা অলমোস্ট শূন্যের কাছাকাছি নিয়ে আসবো। সেটার জন্য আমরা নির্বাচনের আগে যদি কোনো কারণে সম্ভব পুরোপুরি নাও হয়, নির্বাচনকালীন এই তৎপরতাও চলমান থাকবে অবশ্যই।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
যে উপজেলা ভিত্তিক গোয়েন্দা আমাদের যে সদস্য তারা নিয়োজিত থাকবে এবং মূলত একটা অ্যাপ্লিকেশনের সুরক্ষা অ্যাপের মাধ্যমেও কিন্তু কেন্দ্রভিত্তিক যার যে পুলিশ অফিসার, আনসার বাহিনী তারাও কিন্তু বিভিন্ন অভিযোগ দিতে পারবে যে এই কেন্দ্রে বিশৃঙ্খলা। কিন্তু আপনি যেটা বললেন গোয়েন্দার বিষয়টা, সেটা মূলত এনএসআই, ডিজিএফআই বা অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথে সমন্বয় করে এবং এছাড়াও এলাকা ভিত্তিক জনপ্রতিনিধিদের যে মাধ্যমে তাদের যে আশঙ্কাটা রয়েছে সেটা কিন্তু আমাদের কাছে ট্রান্সমিট করছে, সেন্ট্রালি ট্রান্সমিট করছে, পুলিশ, বিজিবি, র্যাব সবাই কিন্তু আলটিমেটলি জানে। সো আমরা সেই অনুযায়ী তালিকা কিন্তু এসবি থেকে পেয়ে গেছি যে ঝুঁকিপূর্ণ তালিকার এটা কিন্তু কন্টিনিউয়াস কিন্তু পরিবর্তনশীল, এমন না যে এইখানে পাঁচটা কেন্দ্রে ঝুঁকিপূর্ণ হবে পঁচিশটা আসনের মধ্যে, অথবা এটা কন্টিনিউয়াস এই ভোট কেন্দ্রগুলি ঝুঁকিপূর্ণ, এটা কন্টিনিউয়াস পরিবর্তনশীল হইতে থাকবে। কিন্তু আমরা যেভাবে ডিপ্লয়মেন্ট প্ল্যান করেছি, যে সেনাবাহিনী অলরেডি ডিপ্লয়েড, বিজিবি একত্রিশ তারিখের মধ্যে ডিপ্লয়েড হয়ে যাচ্ছে, আমরা ইনশাল্লাহ সাত তারিখের মধ্যে আমাদের নির্বাচনকালীন দায়িত্ব পরিপত্র অনুযায়ী হচ্ছে আটই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর। সো এর মধ্যে আমাদের ওই সাফিসিয়েন্ট ইন্টেলিজেন্স ইনফরমেশন থাকবে যে এই এই কেন্দ্রগুলিতে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং এইখানে যদি কেউ অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য যারা উদ্যোগ নিচ্ছে কিংবা কোনো যদি ওরকম দুষ্কৃতিকারী পাওয়া যায়, তাহলে অবশ্যই আমরা সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নিব এবং তাদের গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা চালাবো।